আমাদের লেচুটা ভিন্ন তৈল, লেচুটা পাকলে যে ঘ্রাণে, যদি লেচুটা গাছের তে পড়ে, সাথে সাথে পিঁপড়া উঠতে পারে। হ্যাঁ, যে পিঁপড়া তো উঠে, মাছি বইয়ে পড়ে। আর অন্য অন্য লেচু যারা আছে, অন্য অন্য লেচু যদি সারাদিনও পড়িয়া থাকে, পিঁপড়া উঠবে না, হ্যাঁ, মাছিও বইবে না। তবে আমরা কেনে যে সুস্বাদু একটা ঘ্রাণ, হ্যাঁ, ঘ্রাণ আছে, মিষ্টি আছে, রস আছে, এইটার লাগিয়া। আর মাছি দেখেন যে লেচুটা পাকলে পরে প্রত্যেকটির মধ্যে মাছি, এটা অন্য লেচুর মধ্যে পাইবেন না। যে এই নিয়ে পার্থক্য আমরা। যে আমাদের লেচুটা 600 টাকা কেরে, আমাদের লেচুর মধ্যে কোনো পোক পাবেন না, ঘ্রাণ, হ্যাঁ, আমি লেচুটা ঘ্রাণ অইলে ছাড়বাম। আর যারা বাজারো 200 টাকা বেচে, এইটা জংলার লেচু, সাইডের লেচু, এটি কোনো তদবির করে না, এটি খরচ করে না। আল্লাহ যা দিছে তাই দিয়ে এরা সন্তুষ্ট।
এরা তো আগে বিক্রি করে কিভাবে?
এরা বিক্রি করে লেচুর মতন, খাওয়ার মতন পরিবেশ হইছে না এরা। এই যে নিতেছে। আমরা লেচুরা খাওয়ার মতো পরিবেশ হইলে গান বাইর হইলে পরে গিয়ে বেচবাম। এরা গানে ধরে না, এরা যদি গান বাহরে, যে প্রত্যেক গাছের মধ্যে 2000, 3000 লেচু, আমার লাগান বেচলে একটা লেচু থাকতো না আর। মুখের মধ্যে কোনো পোক নাই। হ্যাঁ, এটা যে বাইরে দেখুন, এই যে কোনো সাদা পোক পোহা, হ্যাঁ, দেন পোক পাইবেন না। আর হেরা লেচুটা ছিললে পাইবেন পোক কেরে, হেরা যদি আমার লাগান আরো 8 দিন রাখে, হ্যাঁ, সমস্ত লেচুটা পড়ে যাবে গা। এই একদম, হ্যাঁ, ঘ্রাণ হেওয়া লাগে, রসে ভরা টপ টপ করতেছে, আমি পারবেন না। লেচুর ব্যবসাতে জড়িত আজকে মানে 50 বছর ধরিয়া। আর আমি মাত্র আমার নাম হলো তৌহিদ মিয়া, এই মঙ্গলবাড়িয়ার। আমি 50-52 বছর ধরিয়া লেচুর মধ্যে, এই যে আগে তো কাঁচা লেচু ভাঙ্গে সিলেট ঢাকা নিতাম, হ্যাঁ, ট্রেনে নিতাম, নৌকা নিতাম, এনতে ফিরে গরু গাড়িতে নিতাম, ইয়াত মধ্যে কিশোরগঞ্জ যে তুলতাম ট্রেনে। আগে তো যে এই চলতো লেচু। আর এখন আল্লাহর মতে আমার লেচু এনতে গাছ তলেতে 1000, 2000, 5000, 10,000 লেচু যেন ইটা সেগা খাওয়ার এরা। এটি বাজার যায় না, বিক্রি হয় না। সারাদিন মনে হয় যে বিকাল থেকে অন্তত 1000, 2000 লোক আসবো এই রাস্তাগুলোর মধ্যে। শুরুতে ধরেন বকুল আউনের আগে এটা কীটনাশক দিয়ে স্প্রে করা যায় বকুল আওয়ার এক মাস আগে। যার পরে যেন বকুল আইয়ে পরে সার পানি দিয়ে শ্বাস এখন লাগে। যার ফিরে করা রইলে ফিরিয়া এই যে ওষুধ দেওয়ার লাগে, শিলা ধরা, ইয়া ধরা, এইবার অন্তত সাত আটটা যেন ওষুধ দেওয়া লাগে। তে গিয়া আপনি লেচু বানানি সাকসেসফুল হইবেন। আর যদি এইদি না করুন, এইদি মধ্যে মেলা টিয়া খরচ। আর যারা বাজারে বেচে 200 টিহা, হ্যাঁ, 200 টিহা, 250 টিহা, এরা যেন এই কষ্টটা কোনো লাগে না, আল্লাহর হস্তে হয়।
আপনার বকুল হওয়ার পর থেকে লিচু পরিপক্ক হতে কদিন লাগে?
পরিপক্ক অন্তত 2 মাস।